যে জুলাই ডিক্লারেশন যেটা করা হয়েছে তার শেষ অধ্যায়ে মাননীয় প্রধান উপদেষ্টা যে পড়লেন সেদিন মানিক মে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যে এটাকে আগামী নির্বাচনের পর দুই বছর পর সংবিধানের একটা তফসিলভুক্ত করা হবে আমি মনে করি আজকের এই সেমিনার হচ্ছে প্রধান উপদেষ্টার এই জুলাই ঘোষণার এই কথা তীব্র প্রতিবাদ জনগণ এটা মানে নাই অসম্পূর্ণ জুলাই ঘোষণাকে সংশোধন করে এটাকে আইনি ভিত্তি প্রদানের যত যুক্তি আজকে এখানে সেমিনার দেয়া হয়েছে সেটা মেনে নিতে হবে প্রবন্ধকার চ্যালেঞ্জ দিয়ে যদি আপনারা না পারেন অক্ষম হন তাহলে আমাদেরকে দায়িত্ব দেন এই আইনের ভিত্তির ড্রাফট আমরা আপনাদেরকে সদরা করব সম্মানিত সুদীপৃন্দ যারা বলেছেন এখনো বলছেন একটি দলের বড় বড় নেতারা স্থাই কমিটির নেতারা বলছেন যে পার্লামেন্ট ছাড়া কি করে আইন তৈরি করা হবে আজব ব্যাপার আজকের প্রমাণদের তথ্য প্রমাণ সেইসব নেতাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ আপনারা মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে কথা বলেছেন আইন বিধান সংবিধান প্রক্রনেশা অরডিনেন্স লিগ্যাল ফ্রেমওয়ার্ক অরডিনেন্সের ভিত্তিতে যেটা শত্রের নির্বাচন হয়েছিল সমস্ত বিধানের বিরুদ্ধে আপনি কথা বলে গণআকাঙ্ক্ষার বিরুদ্ধে যে কথা বলেছেন এই প্রভাব নেতা উল্লেখ করে আপনাদের বক্তব্যের তীব্র প্রতিবাদ করা হয়েছে একটি বড় দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছিলেন বেশ আগে সংস্কার কমিশনে যত আইন আপনারা বানান যত কিছু লখেল দেখেন আমরা সংসদে গিয়ে সব কিছু মুছে দেব কি বলেছেন বলেন তার বিরুদ্ধে এই প্রবন্ধ হচ্ছে তীব্র প্রতিবাদ শিক্ষা নেওয়া উচিত আপনারা শুধু এটা মনে করবেন না যে আইন কানুন সংবিধান সবকিছু আপনাদের আলমারিতে আছে এদেশের মানুষের কাছেও আইন সংবিধান সম্পর্কে অভিজ্ঞ মানুষও আছে রেকর্ডও আমাদের কাছে যদি আপনাদের আরো কোনো পাল্টা যুক্তি থাকে সর্বদলীয় দেশের সেরা বরেণ্য আইনজ্ঞদের কেনে নিয়ে একটি রাউন্ড টেবিল বৈঠকের আয়োজন করুন সেখানে যুক্তি পেশ হোক সারা দুনিয়াতে লাইভ টেলিকাস্ট হোক দেশ এবং বিদেশ দেখুক যাইনি ভিত্তি না দিয়ে বিদ্যমান কাঠামোতে নির্বাচন হলে আরেকটা হাসিনার জন্ম হবে আরেকটা ফেসিবাদের জন্ম হবে দুনিয়ার মানুষকে সাক্ষী রেখে আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুসকে আমি এই আহ্বান জানাই আপনি একদিন সর্বদলীয় বৈঠকে বলেছিলেন আমরা নেতৃবৃন্দ তাহিরবার নেতৃত্ব উপস্থিত ছিলাম আপনি বলেছিলেন আমাদের ঐক্যমত্য কমিশনে আমরা চেষ্টা করব কারা পক্ষে আছে হা আছে কি না আছে কারা রাজি কি রাজি না জাতি জানবে আমি ওয়েবসাইটে দিয়ে সেই ব্যবস্থা করব। সেই সাথে ধন্যবাদ জানিয়ে বলবো আপনি জাতীয় বিতর্কের আয়োজন করুন সরকারের উদ্যোগে সকল দল আইনজ্ঞ বিশেষজ্ঞ সংবিধান বিশেষজ্ঞ সেখানে অংশগ্রহণ করুক দুনিয়াবাসী জানুক যে কাদের কথা ঠিক আর কাদের কথা শুধু দলের স্বার্থে আর ব্যক্তির সাথে দেশের কোন স্বার্থ যেখানে নেই দুনিয়াকে জানার সুযোগ নেই সম্মানিত দেশবাসী আজকে প্রমাণ হচ্ছে অধিকাংশ ভোটারের প্রতিনিধিত্ব করে যে সমস্ত রাজনৈতিক দল জমাত ইসলামী ইসলামী আন্দোলন এনসিপি গণ অধিকার খেলাফত আন্দোলন হেফাজত মজলিস তারপরে অন্য যত দল সংগঠন আছে সকলেই বলছে রিপ্রেজেন্টেশন পেয়ার পদ্ধতি ছাড়া কখনো নিরপেক্ষ নির্বাচন হবে না কিন্তু আপনাদের কি হয়েছে আমরা জানি না গ্রামে বলে বাঙালিকে হাইকোর্ট দেখান বড় দলের নেতারা বলছেন যে মানুষরা ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না আরে বাবা ইভিএম কি আর পি কি ইভিএম তো একটা ইলেকট্রনিক ভোটিং মেশিনের নাম আর পিয়ার হচ্ছে এটা ইলেকট্রাল সিস্টেমের নাম ফলে এই কথা বলে আমাদেরকে জাতিকে বিভ্রান্ত করতে পারবেন না পিয়ার হলে কালো টাকা মনোনয়ন বাণিজ্য পেশি শক্তি এগুলো করতে পারবে না যারা তারা পিয়ার কে বাধা দিচ্ছে একটা কোয়ালিটি রিচ পার্লামেন্ট হবে প্রত্যেকটি ভোটের মূল্যায়ন হবে পিয়ার পদ্ধতির পক্ষে এখন বাংলার অধিকাংশ জনগণ মত দিয়েছে অনেকগুলো জরিপ বলছে সেভেন্টি অথবা সেভেন্টি আট লোক বলছে বিহার পদ্ধতি নির্বাচন হতে হবে লোয়ার হাউস এবং আপার হাউস প্রস্তাবিত দুই হাউজেই আমরা পিয়ারের নির্বাচন চাই প্রিয় ভাইয়ের আমার আমার কথা শেষ করতে চাই এই কথা বলে সব সংস্কার প্রস্তাব এর আইনি ভিত্তি দিয়ে আগামী নির্বাচন এই সরকারের অধীনে না হলে বাংলাদেশের ভাগ্য এক মহা দুর্যোগ অপেক্ষা করছে তাই সব দেশপ্রেমিক রাজনৈতিক দল ইসলামী শক্তিকে আমি আহ্বান জানাবো আমাদের প্রিয় জানাব সফিক রহমান একটি মানবিক নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতীয় ডাক দিয়েছেন আমরা বক্তৃতায় বলবো ব্যক্তির চেয়ে দল বড় দলের চেয়ে দেশ বড় কিন্তু যখন নিজের স্বার্থ আসবে তখন কথা উল্টে গিয়ে বলবে দেশের চেয়ে দল বড় দলের চেয়ে ব্যক্তি বড় এই বাদ দেন কম্প্রোমাইজ এবং স্যাক্রিফাইস ভিত্তিতে আসুন জাতীয় ঐক্য গড়ে তুলে জনগণের আশা আকাঙ্ক্ষা এত রক্ত এত ত্যাগ এত চোখের পানি মা হারা সন্তান হারা স্বামী মানুষের কান্না আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে গেলে পিয়ার এর ভিত্তিতে আর এই সনদকে আইনি ভিত্তি দিয়ে নির্বাচনের মাধ্যমে সেই আকাঙ্ক্ষা আমরা পূরণ করি একটি মানবিক একটি নতুন বাংলাদেশের মাধ্যমে উদাহরণ সৃষ্টি করেছে জামাত ইসলাম এই যে ডাক্তার তাহের ভাইয়ের নেতৃত্বে আমাদের প্রতিনিধিরা দায়িত্ব করছেন আমরা অনেক স্যাক্রিফাইস করেছি আমাদের অনেক প্রস্তাবনা ছিল সব দলের ঐক্যের স্বার্থে জামাত অনেক কিছু ছাড় দিয়ে হলো আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি তাহলে বড় বড় দলেরও দায়িত্ব আছে আপনি স্যাক্রিফাইস করুন কম্প্রোমাইজ করুন জুলাইয়ের বিপ্লবের গণ আকাঙ্ক্ষাকে রূপ দিতে ঐতিহাসিক অবদান রাখুন জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুন আজকের এই জাতীয় সেমিনারে দেশবাসীর প্রতি রাজনৈতিক দলের প্রতি সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ